আমার হাতে যে ভিসা কপিটা দেখতে পাচ্ছেন এটা সৌদি আরবের বিখ্যাত কোম্পানি নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির ভিসা। সরাসরি কোম্পানির নাম ইস্যু হয়েছে। আপনারা যদি দেখেন স্পন্সর নেম, এটা যদিও অ্যারবিকে আছে, আমি আপনাদেরকে গুগলে ট্রান্সলেট করে দেখাবো, অ্যাজ ওয়েল অ্যাজ ভিসাটা হচ্ছে চেক করে দিচ্ছি থ্রু অনলাইন, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি বলে দিব টোটাল কতদিন লেগেছে এবং এটা কোন ক্যাটাগরি মানে কোন কাজের ভিসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখতেন বা হচ্ছে ভবিষ্যতে দেখবেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। প্রবাসীদের প্রতি আমার বরাবরই অনেক বেশি হচ্ছে যে ভালোবাসা থাকে, সো এখনও তার কোনো ব্যতিক্রম ঘটবে না, সকলের জন্যই ভালোবাসা বেসিক্যালি। সো আমরা যদি কথা না বাড়িয়ে, আমি যদি ব্যক্তিগতভাবে কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে চলে যাই, সেক্ষেত্রে আমরা প্রথম ভিসাটা একটু চেক করবো। আর আমরা এটা বের করতে পারবো কীভাবে, কয়দিন লাগলো, মেডিকেল ডেটটা আমরা চেক করি, কবে নাগাদ ফিট হয়েছে, মেডিকেল ফিট হওয়ার কয়দিন পরে ভিসাটা হইলো, তাইলে আপনারা অ্যাকচুয়াল ডেটা পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করছেন 41,224 পিপল, আপনাদের সকলের কাছে আমি অনেক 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 বেশি কৃতজ্ঞ। গতকাল আমাদের চ্যানেলে এক বছর পূর্তি হয়েছে এবং অ্যাজ পার কমিটমেন্ট আমি কিন্তু ওয়াচটা কীভাবে করে দিছি। এসকে সৌরভ ভাই জিতেছে, ওনার সাথে আমার গতকাল কথা হয়েছে, আমার পার্সোনাল আইডিতে নক দিছিল, ভাইকে আমি ইনভাইট করছি, ইনশাল্লাহ সুন উনি অফিসে এসে কালেক্ট করে নেবে আশা করি। আমি বেসিক্যালি একদম শুরুতে যদি যাই, ভিসাটা একটু চেক করতেছি। এটা ভাবতেন আমার কোনো সাধারণ ওয়েবসাইট, আমি একদম আপনাদের সামনেই ওপেন যদি করি ভিসা প্ল্যাটফর্ম, বেসিক্যালি ওয়েবসাইটটা আমি আমার একটা ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা চেক করতে পারবেন। visa.mofa.gov.sa, GOV গভর্নমেন্টের ওয়েবসাইট সৌদি আরবিয়ার। তো আমরা শুরুতে দিব ওনার পাসপোর্ট নাম্বারটা দিব, যে ভাইয়ের ভিসা হয়েছে। এটা হচ্ছে আয়ুবের ভিসা, আয়ুবের বাসা হচ্ছে টাঙ্গাইলে। ইনি কিন্তু এটার ভিতরে কোয়ালিফাই করে দেন হচ্ছে ভিসা করছে, এটা পুশিনের কোনো অপশন নাই। Okay, nationality Bangladesh, visa type আমরা দিব হচ্ছে ওয়ার্ক, ভিসা ইস্যুর মাত্রা হচ্ছে ঢাকা, because Saudi embassy Dhaka থেকে ভিসাটা ইস্যু হয়েছে, এখানে ঢাকা উল্লেখ করে দিলাম। ক্যাপচা কোডটা দিয়ে দিব। So here we go. দেখেন visa has been issued number এত 612087 dash dash, আমি পুরোটা না বলি, কমেন্টে ফাইল জানতে হবে। এখন এইটা ইস্যু ডেটটা যদি আমি আপনাদেরকে বলি, দেখেন 9/6/2024, আজকে হচ্ছে 11 তারিখ, পরশু দিন ইস্যু হয়েছে। এইবার আমরা এইখান থেকে পাসপোর্ট নাম্বারটা কপি করে দেখি কতদিন লাগলো ভিসাটা ইস্যু হইতে, সেটা কীভাবে দেখবো আমরা খুবই সিম্পলি আমরা ওয়াফিদের ওয়েবসাইটে চলে যাবো, এখানে গিয়ে দেখবো যে মেডিকেল হইতে কতদিন টাইম লাগছে। দেখেন বাংলাদেশি, ওকে, এই যে মেডিকেল ফিট আইওবের, সবই অনলাইন বেসড, মানে এইখানে কোনোভাবেই লুকানোর বা হচ্ছে যে বুঝুং বাজে বোঝানোর কোনো অপশন নাই। সো আইওবের যদি আমরা মেডিকেল ব্যাকগ্রাউন্ডে চলে যাই, আমরা পিডিএফটা দেখতে চাচ্ছিলাম যে কতদিন লাগলো মেডিকেল হতে। দেখেন মেডিকেল স্ট্যাটাস আইওবের, সে মেডিকেল হচ্ছে 15/5/2024-এ। আমি এগেইন বলি 15/5/2024-এ সে মেডিকেলটা করছে। আজকে হচ্ছে জুন মাসের 11 তারিখ, ভিসা হয়েছে 9 তারিখে, তো ওইখানে লাগছে 15 দিন। আমি এগেন বলি, ওইখানে লাগছে 15 দিন, আর এইখানে হচ্ছে এই মাসের 9 দিন, 15 না হচ্ছে 24 ডেজ। এখন 24 ডেজে নেজমা পার্টনার্সের মতো একটা কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া, I don't think যে এটা হচ্ছে আপনার লস প্রজেক্ট বা হচ্ছে যে মানে খারাপ। আমি ব্যক্তিগত মনে করি আপনি এত শর্ট টাইমে এত সুন্দর একটা ভিসা পেয়ে যাবেন, it's a good deal আমার পার্সোনালি ওপিনিয়ন, মানে আমার ব্যক্তিগত ওপিনিয়ন। এটার সাথে আপনার দ্বিমত হইতেই পারে, এটাতে আমার আসলে ইয়া করার কিছু নাই। এই যে হচ্ছে ভিসা কপি, দেখেন স্পন্সর নেম চলে আসছে। এবং ও যেটা আমি বলতেছিলাম আপনাদেরকে আমি দেখিয়ে দিব, যেটা নেজমা পার্টনার্স কোম্পানির নাম ইস্যু হয়েছে ভিসা, I guess আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমরা এই অ্যারবিক নেমটাকে কপি করে নিলাম, নিয়ে আমরা গুগল ট্রান্সলেট করব। এই যে দেখেন আমরা এখানে আবার নতুন করে করে দিচ্ছি, আমরা দিয়ে দিলাম, দেখেন চলে আসছে Nesma and partners contracting, as simple as it. I wish আপনাকে আমি একদম ক্লোজ দেখাইতে পারতাম, কেন দেখাচ্ছি না সেটা রিজনটাও বলি। ব্যক্তিগত তথ্য বা কোনো কিছু নাম স্পেসিফিক দেখিয়ে দিলে ইউটিউব থেকে ওইটাকে ভিডিওটাকে কমিউনিটি ভায়োলেন্ট করে, ওদের ব্যক্তিগত রুলস ব্রেক হয়, সো ওইটা করা যায় না, আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে আমি এগেন দেখিয়ে দিচ্ছি। সো আইয়ুবকে আমি কল করেছিলাম, ইনশাল্লাহ কালকে বা পরশু সে ভিসার কপি নিয়ে যাবে। এটা মোটামুটি সলভ। যেখানে মেইন মেসেজ যেটা, সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা হইতে কতদিন লাগে, এই কোয়েশ্চেনের স্পেসিফিক অ্যান্সার দেওয়া tough, because depends on situation এবং কন্ডিশন। ধরেন কারোটা 15 দিন হয়ে যেতে পারে, এই যে এইটা যেমন ধরেন 15 আর হচ্ছে 9, 24 দিনে হয়েছে, কারোটা 2 মাসও লাগতে পারে। মেডিকেল ধরেন গতকালকে আগামী দিন পরে ম্যাথ লাস্ট দিন বা শেষ হয়ে যাবে, আগের দিন ভিসা হইতে পারে, মানে জাস্ট সাবমিট করছে, ওকালার প্রবলেম ছিল, বিভিন্ন ইস্যুজ হইতে পারে। বাট ওভারঅল যেটা হয়, মানে আমি স্যাটিসফাইড যে আলহামদুলিল্লাহ ছেলেটা অনেক দূর থেকে আসছিল, টাঙ্গাইল থেকে, এবং ওর আব্বা যখন আসে আমাকে বলছিল যে বাবা আমার ছেলেটা এর আগে দুইবার দুইটা অফিস থেকে ইন্টারভিউ দিছে, সে সিলেক্টও হয়েছে বাট ভিসা পায় নাই। নেসমা অ্যান্ড পার্টনার্স, এটা আয়ুব I গেছে একমত হবে, উনি দুইবার ইন্টারভিউ দিছিল, মেডিকেলও ফিট ছিল, প্লাস ইন্টারভিউ সিলেক্ট হয়েছিল, বাট ওনারা ওনার ভিসাটা সাকসেসফুলি করতে পারে নাই। তো আমার কাছে <laughs> শেষ মুহূর্তে আসছিল, আলহামদুলিল্লাহ আমি আমার যেই দায়িত্ব ওটা পালন করতে পেরেছি। সে ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে গেছে ওই কোম্পানিতেই, টাইলস মেশিনের কাজ জানে, অনেক ভালো কাজ জানে ও, মানে সে বাংলাদেশি, বিদেশ ফেরত না, তারপরেও সে বিদেশ ফেরত লোককে টপকায় ডেলিগেশনে টিকছে, তার মানে অবশ্যই ওর ভিতরে ওই লেভেলের কাজের দক্ষতা ছিল। পিচ্ছি একটা ছেলে, বাট আলহামদুলিল্লাহ পিছনে ছেলে বলছি কেউ মাইন্ড করেন না, আমি জাস্ট গুড হয়েতে বলছি ভাই, don't take it negatively. যথেষ্ট ভালো একটা ছেলে, ও অনেক হ্যাপি। আজকে আমি যখন ফোন দিছি ও বলে ভাইয়া সত্যি, আমি বলছি ইয়েস, তুমি পরশু দিন এসে তুমি করে বলছি, কারণ ছোটো ভাইয়ের মতো, সো মনে হলো যে ছেলেকে তুমি করে বলা যায়, ওই পারপাসেই বলছি পিচ্ছি, আপনারা প্লিজ এটাকে নেগেটিভলি নেবেন না, আমি এগেইন বলি। তো আলহামদুলিল্লাহ আমার যেটা দায়িত্ব ছিল আমি পালন করতে পেরেছি। এদের ফ্লাইট হয়ে যাবে ঈদের পরপরই শুরুর দিকে। ওভারঅল এই গ্রুপে আবার দেখেন নেজমা পার্টনার্সেই আমার সিলেক্ট হওয়া লোক আছে হজরত আলী, আমার ওইদিকে বাড়ি ফরিদপুরের ওইদিকে, ওই ভাইয়ের এখনো মোফাই হয় নাই।
একই সাথে ডেলিগেট সে ঠিকছে পেইন্টারে। তো পেইন্টার হয়তো ইয়াটা এখন রেডি হয় নাই, ওকালাটা, এই জন্য একটু ডিলে হচ্ছে। হজরত যদি আপনার ভিডিওস দেখে থাকেন, I guess দেখতেছেন, প্লিজ don't be upset, ইনশাল্লাহ হয়ে যাবে আপনারটা। আমরা আজকেও কথা বলছি ভাই উইথ that company, পেয়ে যাবেন, সবগুলোই হয়ে যাবে, যেহেতু হয়েছে, বাকি থাকবে না। এলাকের ক্ষেত্রেও সেম, একটা অলরেডি ফ্লাইট হয়ে গেছে 12 তারিখ, আর বাকিগুলো মোফাই হয় নাই। সাইদুর রহমান ভাই তোমার ভিডিওস দেখেন, আজকে আমি এগেইন কথা বলছি ওদের সাথে, ইনশাল্লাহ ভেরি সুন সলভ হবে। যারা অফিস অ্যাড্রেস নিয়ে কনফিউশন হয় তাদের উদ্দেশ্যে বলি, আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি, আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. অফিসের একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওই পেজটাকে লাইক, কমেন্টস শেয়ার করে রাখতে পারেন। আমাকে হয়তো অনেকে কলে পান না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, বাট ফেসবুক পেজে আমার অ্যাভেলেবেল আছে, আমাদের একটা টিম কাজ করে, আপনি মেসেজ দিলে ওনারা আপনাকে রিপ্লাই করে দিবে। অফিসের অ্যাড্রেস লাগলে সেটাও দিয়ে দিবে, অ্যাজ ওয়েল অ্যাজ বর্তমানে কোন কোন দেশে নিয়ে কাজ করতেছে বা কী কী সার্কুলার, এইগুলোর সমস্ত কিছু কিন্তু আমাদের ফেসবুক পেজে পোস্ট করা থাকে। যেহেতু আমি একা অনেক প্রেশারে থাকি, সবগুলো কল অ্যাটেন্ড করতে পারি না, that's why আমরা একটা টিম অ্যাটেন্ড করে দিয়েছি বা হায়ার করে দিয়েছি। এই টিমটা ডেডিকেটলি আপনাদের জন্য কাজ করে। আপনাদের যত কোয়ারি থাকবে বা যা যা থাকবে যে ভাই এটা বুঝতেছি না বা এটার কী কী হবে, আপনারা জাস্ট এই টিমকে নক দিবেন ফেসবুক পেজে, ওরা আপনার সব কিছু সলভ করে দেবে। সাউন্ড খুব বিরক্ত করছে, সাউন্ড অফ করে দিলাম। আমি যদি এগেইন বলি, নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির ওয়ার্ক পারমিট যেগুলো ছিল, গত এপ্রিল মাসের ইন্টারভিউ ছিল, এনাদের ম্যাক্সিমামের ভিসা হচ্ছে এবং যেগুলো বাকি আছে ইনশাল্লাহ ঈদের পরে হয়ে যাবে। আমার দুইজন ফোরম্যান ভাইয়া আছে, ওনাদের সব কিছু কমপ্লিট, মোফা হয়ে গেছে, ফিঙ্গার গতকাল হয়েছে, আজকে রুহুল ভাই সাকসেসফুলি ফিঙ্গার করতে পারছে। আশা করি ঈদের পরে ফার্স্ট উইকে ওনারাও ভিসাটা পেয়ে যাবেন। সো আমার যেটা ইয়া থাকে যে আমি খুবই লিমিটেড কাজ করতেছি। আপনারা দেখেন যে রিসেন্টলি মালয়েশিয়ার কলিং অফ হওয়ার পর থেকে আমি শুধুমাত্র সৌদি আরব বা দুবাই নিয়ে ভিডিওস মেক করতেছি। এখন মার্কেটে হয়তো অনেক কাজ আছে বিভিন্ন দেশের, বাট আমি এগুলোতে কেন যাই না, আপনাদের তো আমি খোলামেলা বলি অ্যাজ এ ভাই, সেটা হচ্ছে যে আমি যেখানে কনফার্ম না যে ভিসা হবে বা প্রবলেম হইতে পারে, হয়রানি হইতে পারে, ওই জায়গাগুলোতে আমি যাই না। মানে ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে এটা আমার যাওয়া উচিত হবে না এবং আমি বাকি জীবনে যাবো না। ধরেন যে এর জন্য যদি আমার বিজনেসের লস হোক বা অফিসের ক্ষতি হোক, স্টিল it's okay, because হচ্ছে যে দিন শেষে কাউকে হয়রানি করে বা বিপদে ফেলে কেউ ভালো থাকতে পারে না। এই নীতিটা আমি মেনে চলি এবং আমি আমার সমস্ত সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স যারা আছেন, ভিউয়ার্স আর সাবস্ক্রাইবার কিন্তু সেম না, অনেকে আমার ভিডিওস দেখেন হয়তো সাবস্ক্রাইব করেন নাই, আলহামদুলিল্লাহ, তারপর আপনার কাছে আমি কৃতজ্ঞ ভাইয়া, আপনি আমাকে দেখতেছেন, এটা অনেক আমার জন্য অনেক, means a lots for me, একদম সিরিয়াসলি বললাম। তো সেই ক্ষেত্রে যেটা আমার মেসেজ সেটা হচ্ছে যে আপনি ব্যক্তিগতভাবে একটা মানুষের পারলে উপকার করবেন, না পারলে নাই, কিন্তু কারো ক্ষতি করবেন না। এটা আমার অনুরোধ আপনাদের কাছে হাত জোর করে। তো আমি এগেইন বলি, যদি পারেন ব্যক্তিগত জীবনে কারো উপকার করতে পারলে আলহামদুলিল্লাহ, না পারলে অ্যাটলিস্ট ক্ষতি করবেন না। তো ওই পয়েন্টটা আমি এই জন্যই বললাম, আমাদের কাছে বা আমার কাছে যেই বইগুলো আসে যারা ইন্টারভিউ দেয়, আমি ট্রাই করি যেন ইন্টারভিউতে সিলেক্ট হলে মেডিকেল হওয়ার পরে ওনারা ভিসাটা পেয়ে যায়, অ্যাটলিস্ট হয়রানি না হয়, মেডিকেলের মেয়াদটা চলে না যায় বা একটা কিছু হারিয়ে না যায়, বা ভিসা হওয়ার পরে কোনো প্রবলেম ফেস না করে, বা ওই দেশে যাওয়ার পরে কোনো প্রবলেম হলে সেটা যেন আমি কাভার করতে পারি। এখন ইউরোপের একটা ভিসার দাম হচ্ছে অনেক টাকা, কোনো কারণে প্রবলেম হইলে এই রেসপন্সিবিলিটি কে নেবে বলেন? এই রেসপন্সিবিলিটি মানে এতগুলো টাকা তো আমার পক্ষে ব্যাক করানো পসিবল না। আমি একদমই ছোটো একটা মানুষ, সামান্য একজন মানুষ, আমার কাছে তো টাকা পয়সাও নাই।
ওয়ার্ক পারমিট ভিসা সৌদি আরবে হলে আপনারা জানেন লিমিটেড কস্ট, কোনো প্রবলেম হলে সেটা সলিউশন আছে, আমরা করতে পারি। That's the main issue. আমি এগেইন যদি বলি, ইউরোপের কাজগুলো আমি এই মুহূর্তে করতেছি না এবং বাকি জীবন আদৌ করবো কিনা এটা নিয়ে আসলে অনেক জলঘোলা আছে, সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, যদি আমি নিজে কখনো যেতে পারি ওই দেশে, আমি গিয়ে বুঝে আসতে পারি যে হ্যাঁ এই বিষয় এখানে আমাদের ভাইয়েরা গিয়ে ভালো থাকবে, কোনো ইস্যুস হবে না, কনফার্মেশন মোটামুটি থাকে, সেই ক্ষেত্রে পসিবল, আদারওয়াইজ কিন্তু আসলে পসিবল না। ইউরোপের ভিসা রেশিও খুবই বাজে, মানে খুব কম হয় সত্যি কথা বলতে। আর সৌদির ক্ষেত্রে যদি ধরেন আমি বলি অলমোস্ট 99% হচ্ছে পসিবিলিটি। আপনি মেডিকেলে ফিট হয়েছেন, পুলিশ ক্লিয়ারেন্স ওকে আছে, মোফা করছেন, ফিঙ্গার দিচ্ছেন, ভিসা পেয়ে যাবেন, এখানে মিস হওয়ার কিছু নাই। দুবাইয়ের ক্ষেত্রে অলমোস্ট সেম। তো এই জন্য মিডল ইস্ট নিয়ে কাজ করি এবং বাকি জীবনে এই প্ল্যানই আছে। সৌদি আরবে অনেক লোক যেতে পারবেন, সামনে ওয়ার্ল্ড কাপ আছে, এটা নিয়ে একটা ভিডিও বানাবেন। সৌদিতে আগামী বেশ কয়েক বছর হিউজ একটা রিক্রুটমেন্ট তারা করবে বাংলাদেশ থেকে, এবং আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান গভর্নমেন্টের সাথে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমানে যারা ক্ষমতায় আছেন ওনাদের সাথে সৌদির কূটনৈতিক সম্পর্ক যথেষ্ট ভালো, যথেষ্ট স্ট্রং। সো এখানে কোনো ইস্যু হওয়ার কোনো সুযোগ নাই আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে যারা সৌদি আরবের জন্য প্রস্তুতি নিচ্ছেন নিতে পারেন, দীর্ঘ একটা সময় এই মার্কেটটা ওপেন আছে, আপনারা যেতে পারবেন। অনেক বকবক করে ফেললাম, যদি কোনোটা ভুল হয়ে থাকে এক্সট্রিমলি সরি, মাফ করে দিবেন। এগেইন দেখালাম ভিসা হয়ে গেছে নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। কন্ট্যাক্ট নাম্বার আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি যদি একটু বলি আপনাদের সুবিধার্থে, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, অনেকে হয়তো কন্ট্যাক্ট করে আমাদের খুঁজে পান না, আপনাদের সুবিধার্থে আমি নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01745987885। আমি এগেইন বলি 01745987885। আর একটা হচ্ছে 01745983934। আমি এগেইন বলি 01745983934। এই হচ্ছে অফিসের অ্যাড্রেস। যদি কারো কোনো কনফিউশন থাকে please feel free to do comments in this video, ইনশাআল্লাহ will try to give you reply. যদি কারো রিপ্লাই মিস হয় তাহলে আমি আন্তরিকভাবে সরি। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।